আপনার বয়স যদি সত্তর হয়ে যায়, আপনি সব সময় পঁচিশ বছর বয়সে যে শক্তি, সামর্থ্য, স্বামী স্ত্রীর যে মহামিলনের যে শক্তিটা পাবেন ইনশাল্লাহ। পাইন নাটস, আরেকটা হলো কুমড়ার বীজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, আপনার বয়স যদি সত্তর হয়ে যায়, আপনি সব সময় পঁচিশ বছর বয়সে যে শক্তি, সামর্থ্য, স্বামী স্ত্রীর যে মহামিলনের যে শক্তিটা পাবেন ইনশাল্লাহ। আমরা শক্তি পাই না, মূল কারণ হলো টেস্টোস্টেরন লেভেলটা লো হয়ে যাওয়া। নাইট্রিক অ্যাসিড এবং টেস্টোস্টেরন লেভেলটা হলো পুরুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা হরমোন, যে হরমোন মানুষকে বা পুরুষকে তার পুরুষত্ব, পুরুষত্ব বলতে মানে খালি যৌন শক্তি না, পুরুষত্ব বলতে তার জীবনের যে চাহিদা আছে, জীবন মান উন্নয়নের ক্ষেত্রে যে চাহিদা আছে, এটাকে কিন্তু একমাত্র টেস্টোস্টেরন লেভেলে আপনাকে হাই করে রাখতে পারে। এটা যদি কমে যায়, আপনার জীবনে সবকিছু কমে যাবে, আপনার বিচার, বুদ্ধি, ক্ষমতা সবই কমে যাবে। তো এটা এত গুরুত্বপূর্ণ। তা এই কারণে আমাদের সংসারের ভিতরে দেখা যাচ্ছে যে টেস্টোস্টেরন লেভেল না থাকার কারণে, অতিরিক্ত হৃদরোগ থাকার কারণে, রক্তে বেশি শর্করা থাকার কারণে, তারপরে হলো আপনার মানসিকভাবে ভারসাম্যহীনতা থাকার কারণে, ওজন নিয়ন্ত্রণহীনতার কারণে, বিভিন্ন কারণে আমাদের এই সমস্যাগুলি থাকে। তো আজকে আমি এমন কিছু প্রাকৃতিক যে আপনার খাবার, প্রাকৃতিকভাবে মাত্র দুইটি খাবার, প্রাকৃতিকভাবে দুইটি খাবার, যদি এই দুইটি খাবার যদি আপনি গ্রহণ করতে পারেন, তাহলে আপনার এই জীবনে আমি আশা করি যে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ। মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে চেপে রাখবেন, সে শেয়ার করবেন। আরেকটা অনুরোধ হলো যে আমার নামে প্রতারকরা প্রতারণা করে যাচ্ছে, আবার আমার ফেসবুকে পেজে এসে উল্টাপাল্টা কমেন্টও করে, আবার আমার সাথে তর্ক করে, অনেক সময় তারা নিজেরাই ফোন দিয়ে তর্ক করে। এই তর্কবাজরা হলো বেয়াদব এবং আপনার এরা হলো এই কাজে জড়িত। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, কারণ আদম আলাইহিস সালামের সন্তান সবাই তো চলে যাবে, কিন্তু এই বেয়াদবের জন্য আল্লাহ তাআলা শাস্তিও দুনিয়া বা আখিরাতে রাখবে। প্রাকৃতিক যে দুটি বীজের কথা বলবো, সেই দুটি বীজ হলো পাইন নাটস, আর একটা হলো কুমড়ার বীজ। এই কুমড়ার বীজই এবং পাইন নাটস। পাইন নাটসের দাম অনেক, বাংলাদেশে এটা হয় না, এটা চীন, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকার মতন জায়গায় এগুলি জন্মায়, তো এগুলির দাম একটু বেশি। আর কুমড়ার বীজ তো আপনারা জানেন সাধারণত সব জায়গায় পাওয়া যায়। এই দুইটাকে যদি আপনি নিয়মিতভাবে খেতে পারেন, যদি সকালবেলা বাসি পেটে খেতে পারেন, তাহলে আপনার টেস্টোস্টেরন লেভেল তো বাড়বে, নাইট্রিক অ্যাসিড তো বাড়বে, ওমেগা ফ্যাটি অ্যাসিডের ভেতরে আছে। এই যে এটি আপনার থাকার কারণে, আপনার শরীরের ঘাটতির কারণে যে আপনার সমস্যা হচ্ছে, যৌনহীনতা চলে আসছে, স্ত্রীর সাথে সহবাসে তত সময় দিতে পারছেন না, এটা একেবারে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আপনাকে কিন্তু নিয়মিতভাবে খেয়ে যেতে হবে। তাই এটা খাওয়ার নিয়মটা হলো যে সকালবেলা খাবারের আগে বা সকাল বাসি পেটে এটা পাঁচ ছয়টা আপনার পাইন নাটস, কুমড়ার বিচি এক মট বা একটু কম নিলেন, নিয়ে এটাকে সুন্দর করে আপনি চিবিয়ে খেলেন। খাওয়ার পরে এক গ্লাস গরম দুধ খেলেন। তাই এগুলো খেলে আপনার এটা আপনার ভালো হয়ে যাবে। আপনার পাইন নাটসে কি কি ভালো করতে পারে? পাইন নাটসে আপনার হৃদরোগের যে সমস্যা আছে এটা দূর করে। কারণ হলো যে পাইন নাটসে থাকা যে প্যানোলেনিক যে অ্যাসিড থাকে, এটা খারাপ আপনার এলডিএল কোলেস্টেরলকে দূর করে দেয়। রক্তে শর্করা যাদের আছে তাদেরকেও এই পাইন নাটসে খুব আপনার ভালো কাজ করে, কারণ এটার ভিতরে ফ্যাট, প্রোটিন এবং ম্যাগনেসিয়াম, ইনসুলিনস এগুলি খুব প্রচুর পরিমাণ থাকে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, এর কারণে ফাইবার থাকে, যার কারণে এটা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রোটিন আছে, প্রোটিন খাইলে তো আপনার সবসময় ওজন নিয়ন্ত্রণ থাকে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তাই আমরা কুমড়ার বীজের সংক্রান্ত বিষয়ে জানি যে এটার ভিতরে জিঙ্ক থাকে, ম্যাগনেসিয়াম থাকে, এটা খুবই আপনার ভালো স্বাস্থ্য এবং রক্তচাপ সবকিছু নিয়ন্ত্রণ করে। তো এ কারণে বলবো যে আপনারা যারা কুমড়ার বীজ এখনো খাওয়া শুরু করেননি, যাদের ঘুমে ব্যাঘাত আছে, ঘুম আনয়ন করবে, ইমিউন সিস্টেমটা বৃদ্ধি করবে। জিঙ্ক তো জানেন, জিঙ্ক কিন্তু যৌনশক্তির জন্য খুবই উপকারী। যৌনশক্তির জন্য জিঙ্ক, যাদের এই যে সহবাস করার সময় যাদের লিঙ্গ আপনার উত্থান থেকে একেবারে নিস্তেজ হয়ে যায়, বীর্যপাত না হয়ে যাদের নিস্তেজ হয়ে যায়, এটা কিন্তু জিঙ্কে কিন্তু আপনার ভালো একটা কাজ করে। কুমড়া বীজের ভিতরে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাহলে আমরা অনেক কিছু পেয়ে গেলাম এটার ভিতরে। তাহলে আমরা যেটার জন্য সবচেয়ে বেশি খাবো সেটা হলো যে যৌনশক্তির জন্য, আমাদের যৌনহীনতা থেকে আমাদের মুক্তি পাওয়ার জন্য, আমাদের দুর্বলতা থেকে মুক্তি পাওয়ার জন্য, হার্টকে ভালো রাখার জন্য, কিডনী ভালো রাখার জন্য, মস্তিষ্ক ভালো রাখার জন্য এটা আমরা নিয়মিত সেবন করি। তাহলে আমাদের একটা খাবার আপনি খেলে অনেকগুলি উপকার পাবেন ইনশাল্লাহ। তা আশা করি আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, ভালো লাগবেন। কারণ হলো আপনাদেরকে শুধু উল্টাপাল্টা কথাবার্তা বলে চাই না যে আপনারা বিভ্রান্ত হন, কারণ আমরা একজন ডাক্তার মানুষ, যতটুকু জানি যতটুকু গবেষণা করি আপনাদের জন্য ততটুকু দেওয়ার চেষ্টা করি। চাই না আপনারা আমাদের দ্বারা কোনো অবহেলিত এবং প্রতারিত হন, কারণ এর জন্য জবাব দিতে হবে সকল ডাক্তারদেরকে যারা ভুল পরামর্শ দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।